আমরা আমাদের মতো করে বাঁচি। বিচ্ছেদ জল্পনায় ভক্তদের কি বার্তা দিলেন নুসরাত জাহান? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। টলিপাড়ায় চলছে গুঞ্জনের ঝড়। মাসখানেক ধরেই শোনা যাচ্ছে যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহানের দাম্পত্যে ভাঙনের সুর শোনা যাচ্ছে। তবে এবার সেই জল্পনার আগুনে জল ঢেলে দিয়েছেন জনপ্রিয় এই তারকা জুটি। সম্পর্কের ভাঙন নয়, উল্টে নিজেদের অটুট বাঁধনকেই সামনে আনার চেষ্টা করেছেন তারা। আর সেই সঙ্গে দিলেন এক কড়া ইঙ্গিত, যা নতুন করে মোড় নিয়েছে ভক্তদের কৌতূহলে। সম্প্রতি গুঞ্জন শোনা যায় যশ নাকি পাত্তা দেন না নুসরাত জাহানকে, জড়িয়েছেন নতুন সম্পর্কে। আর এমন খবর রেগেও যান নুসরাত জাহান। যদিও তারকা জুটি নিজেদের মানবিমানের খবর কাউকেই টের পেতে দেন না। একদিকে গুঞ্জন বাড়তেই বৃহস্পতিবার নিজের সোশ্যাল হ্যান্ডেলে ইনস্টাগ্রামে এক ফ্রেমে হাসি খুশি মুখে ধরা দেন যশ নুসরাত। সে সময় নিন্দুকদের প্রতি ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়ে নুসরাতের বক্তব্য ছিল, লোকে যখন আমাদের নিয়ে গল্প বানাতে ব্যস্ত, তখন আমরা আমাদের মতো করে বাঁচি। এরপর ভারতীয় গণমাধ্যমকে অভিনেত্রী জানিয়েছেন, ঘরের চার দেওয়ালের সমীকরণ নিয়ে তিনি বাহিরে আলোচনা করতে নারাজ। তবে সম্প্রতি ছেলের জন্মদিন একাই পালন করতে দেখা যায় এই অভিনেত্রীকে। এদিকে গত বুধবার গণেশ পূজার আসরেও যশকে একাই দেখা যায়। এরপরই তাদের ডিভোর্সের গুঞ্জন দাবানলের মতো ছড়িয়ে পড়তে থাকে চারদিকে। এদিকে এরই মাঝে মুক্তি পেয়েছে রক্তবীজ টু ছবির আইটেম গান অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না। নুসরাতকে এই গান নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, গানটি দেখে যশ আমাকে প্রশংসা করেছে। আমি এর আগেও আইটেম ডান্স করেছি, বাংলাদেশেও একটা ছবিতে আইটেম ডান্স করেছি, আর এই আইটেম ডান্সগুলো দর্শকদের অনেক পছন্দ হচ্ছে। আমি আর যশ দিব্যি ভালোই আছি। প্রিয় বন্ধুরা, সত্যি কি তাই? যশ নুসরাত আসলে কি ভালো আছে, নাকি অলরেডি তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে? এই সম্পর্কে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।